বন্ধু, তুমি কি কখনো এমন সিনেমা দেখেছো যেটা শেষে মনে হয়েছে এই জিনিস আগে কেউ আমায় দেখায় নাই কেন? আজকে আমি দিচ্ছি এমন 5টা মুভি যেটাকে ভালো বললেও কম বলা হবে, ভুলেও মিস করো না, কারণ এইগুলো দেখা শেষ হলে তুমি নিজেই বলবা thanks ভাই, সাজেশনটা ভালো ছিল। প্রথমে একটা ডার্ক সাইকোলজিক্যাল থ্রিলার দেই, যেটাকে দেখার পরে তুমি নিজের উপরেই সন্দেহ করবা। নাম Prisoners 2013, genre psychological thriller. একটা শান্ত শহর, একদিন দুটো বাচ্চা হারিয়ে গেছে। পুলিশ এসেছে, পুলিশ তাদের তদন্ত করছে, কিন্তু কোনো কুল কিনারা নাই। একটা সাসপেক্ট ধরা পড়েছে, কিন্তু কোনো প্রমাণ নেই। আর বাচ্চাদের বাবা হিউ জ্যাকম্যান নিজের হাতে বিচার তুলে নেয়। এটা সেই টাইপের মুভি যেটা শুরুতে সিম্পল মনে হয়, কিন্তু শেষে এক এক করে ঘটে যায় এমন কিছু যা তুমি স্বপ্নেও ভাবো নাই। ভিউয়ার হিসেবে তুমি নিজেও কনফিউজ হয়ে যাবা, কে ঠিক কে ভুল, কে সত্যি বলছে। সাউন্ড ডিজাইন, অ্যাটমসফিয়ার, জ্যাক গিলেনহাল এর চোখের প্রতিটা তাকানো, সব মিলিয়ে একদম চোখে পানি আসা মেন্টাল টর্চার টাইপের মাস্টারপিস এটা। Aftersun 2022, genre drama and emotional. এটা এমন এক সিনেমা যেটা মাথায় না মনে বাজে। একজন মেয়ে ক্যামেরায় ধরে রাখা তার চাইল্ডহুড ভ্যাকেশনের ভিডিও তার বাবার সাথে তুরস্কে, এটুকুই। কোনো চরম কাহিনী নাই, কোনো যুদ্ধ নাই, কোনো প্লট টুইস্ট নাই, তবুও প্রতিটা মুহূর্ত একটা বিষণ্ণতা, একটা কেমন খালি খালি জায়গা লাগে, যেটা ভিউয়াররাই বুঝবে, কিন্তু তার শব্দে বোঝানো যাবে না। এটা সেই টাইপের সিনেমা যা তুমি দেখতে দেখতে অনুভব করবা বাবা মেয়ের মধ্যে রিলেশন কত সুন্দর হতে পারে, এত ফ্রাজাইল, এত কষ্টের হতে পারে। তুমি নিজেই দেখে অনুভব করো এই সিনেমাটা কি ওয়ার্থ it কিনা। The Peanut Butter Falcon 2019, genre feel good adventure. এত কষ্ট দুঃখের মাঝে একটু আত্মার পরশ দেই। একটা ছেলে ডাউন সিনড্রোমে আক্রান্ত, এই যে এই টাইপ, এগুলো তুমি তোমার আশেপাশেও হয়তো দেখেছো। সে একটা ড্রিম দেখে প্রো রেসলার হওয়ার। একদিন এক কেয়ার ফ্যাসিলিটি থেকে সে পালিয়ে যায়, আর তার রাস্তায় দেখা হয় একটা লোনলি ফিশারম্যানের সাথে। তারপর শুরু হয় ভালোবাসা, বন্ধুত্ব আর বিশ্বাসে ভরা এক অসম্ভব সুন্দর যাত্রা। এই সিনেমা না দেখলে তুমি মিস করবা পিওর সিনেমা ফিলিংস। এখানে ছোট ছোট মুহূর্তগুলো এত বড় অনুভব হয়, তুমি ভাববা এই ধরনের সিম্পলিসিটি তো সিনেমায় হারিয়েই গেছে। Dry humour, heart warming bonding আর একদম ফ্রেশ ফিলিং। অবশ্যই দেখো। Arrival 2016, genre sci-fi mystery. বন্ধু, সাইফাই মানে যদি তোমার মাথায় আসে এলিয়েন আর যুদ্ধ লাগছে, তাহলে এই মুভিটা তোমার সব এক্সপেকটেশন ছাড়িয়ে যাবে। অ্যারাইভাল হচ্ছে একটা ফিলোসফিক্যাল সায়েন্স ফিকশন, যেখানে এলিয়েন আসে কিন্তু যুদ্ধ করতে না, কথা বলতে। প্রধান চরিত্র অ্যামি অ্যাডামস একজন লিঙ্গুইস্ট, তার কাজ এলিয়েনদের ভাষা বোঝা। কিন্তু বন্ধু, এই মুভি এলিয়েনদের নিয়ে না, এটা সময় নিয়ে, সাইকোলজিক্যাল জার্নি। What if তুমি তোমার ফিউচার জানো, তাও তুমি তোমার সেই পেইনফুল ফিউচার একসেপ্ট করো, কারণ তুমি ফিল করতে চাও। এই মুভি শুধু সাইফাই না, emotional, motherhood, loss and choice সবকিছু একসাথে। আমি এন্ডিং স্পয়েল করবো না, বাট বিলিভ মি, তুমি কাঁদবা without even realizing why. All Quiet on Western Front 2022, genre war historical drama. এটা একটা নেটফ্লিক্স অরিজিনাল মুভি, কিন্তু বন্ধু এটা শেষে রাখছি সেজন্য হালকা ভেবো না। এটা জীবনের নির্মমতা আর যুদ্ধের পাপ, এই দুয়ের মিলন। যুদ্ধ মানেই তো হিরোইজম, রাইট?
রং। এই সিনেমা দেখে তুমি বুঝবা যুদ্ধ মানেই পচে যাওয়া শরীর, ভাঙা মন আর অকারণে মৃত্যু। একজন জার্মান ছেলে যে এক্সাইটেড হয়ে যুদ্ধে যায়, কিন্তু যুদ্ধ তাকে মানুষ থেকে ডেড I মনস্টারে বানায় ফেলায়। সিনেমাটোগ্রাফি জাস্ট ওয়াও, সাইলেন্সের ব্যবহার এখান থেকে শিখতে হবে। গা শিউরে ওঠা সব সিন, সব মিলিয়ে তুমি এটা একবার দেখলে আর ভুলতে পারবা না। এটা জাস্ট ফান ওয়াচ না, এটা ফিল ওয়াচ, যেটা মনকে কাঁদিয়ে ছাড়বে। বন্ধু, এই ছিল আপাতত 5টি গ্যারেন্টি দেওয়া সিনেমা, যেটা দেখার পর তুমি অন্তত হলে একবারও আমাকে মনে করবা। এই 5টা মুভি তোমার মনে দাগ কেটে দিয়ে যাবে, হয়তো আনন্দ দেবে, নয়তো দুঃখ, আবার কোনোটা হয়তো তোমাকে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। কমেন্ট করে জানাও তুমি এর মধ্যে আগে কোনোটা দেখছো কিনা, আর দেখে এসে জানাও তোমার কোনটা সব থেকে বেশি ভালো লাগছে। সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধু, because you deserve good movies. Bye.